এবছরের নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন ভেনেজুয়েলার গণতান্ত্রিক অধিকার ও মানবাধিকারের জন্য দীর্ঘকাল সংগ্রাম করে যাওয়া বিরোধী নেতা Maria Corina Machado. Norway Nobel committee জানায়, অন্ধকারের মধ্যেও গণতন্ত্রের আলো জ্বালিয়ে রাখার অসাধারণ সাহস ও প্রতিশ্রুতির জন্য তাকে এ বছরের শান্তি পুরস্কারে ভূষিত করা হয়েছে। মাচাদো শুধু একজন রাজনীতিক নন, বরং ভেনেজুয়েলার শান্তিপূর্ণ প্রতিরোধ, নাগরিক সাহস ও গণতান্ত্রিক পুনর্জাগরণের প্রতীক। দীর্ঘ 2 দশকেরও বেশি সময় ধরে তিনি নিকোলাস মাদুরোর দমনমূলক শাসনের বিরুদ্ধে দাঁড়িয়ে আছেন। হুমকি, গ্রেফতার, মামলার পরও দেশ ছাড়েননি। মাচাদোর জন্ম 1967 সালের 7 অক্টোবর ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে। পেশায় তিনি শিল্প প্রকৌশলী। প্রযুক্তি ও অর্থনীতিতে দক্ষ এই নারী 2001 সালে প্রথম রাজনীতির ময়দানে নামেন। 2002 সালে তিনি প্রতিষ্ঠা করেন নাগরিক সংগঠন সুমাতে, যা ভোট পর্যবেক্ষণ ও সুষ্ঠু নির্বাচনের পক্ষে কাজ করত। 2004 সালে ভেনেজুয়েলার তৎকালীন প্রেসিডেন্ট হুগো শাভেজের বিরুদ্ধে গণভোট আয়োজনের উদ্যোগ নেন তিনি। এরপরই তার বিরুদ্ধে দেশদ্রোহ ও ষড়যন্ত্রের মামলা হয়, কিন্তু তিনি থামেননি। এক সাক্ষাৎকারে তিনি বলেন, গুলির বদলে ব্যালটই আমাদের অস্ত্র। 2010 সালে মাচাদো নির্বাচিত হন জাতীয় পরিষদে সর্বাধিক ভোট পেয়ে। কিন্তু 2014 সালে তিনি মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদ জানাতে অর্গানাইজেশন অব আমেরিকান স্টেটসে বক্তব্য দেওয়ার পর তাকে সংসদ থেকে বহিষ্কার করা হয়। সেই থেকে তার রাজনৈতিক জীবনে শুরু হয় এক দীর্ঘ প্রতিরোধ যুদ্ধ, নিষেধাজ্ঞা, ভ্রমণ নিষেধ, প্রার্থিতা বাতিল ও বারবার হুমকির। 2013 সালে তিনি গঠন করেন ভেন্তে ভেনেজুয়েলা নামে উদার রাজনৈতিক দল। এ দলের জাতীয় সমন্বয়ক হিসেবে তিনি আজও সক্রিয়, এমনকি গোপনে থেকেও দেশজুড়ে আন্দোলনের দিক নির্দেশনা দেন। 2024 সালের নির্বাচনে তিনি বিরোধী জোটের রাষ্ট্রপতি প্রার্থী ছিলেন, কিন্তু সরকারের নিষেধাজ্ঞায় তার প্রার্থিতা বাতিল হয়। তবু তিনি পিছু হটেননি। অন্য প্রার্থী এডমুন্ডো গঞ্জালেজ উরুতিয়াকে সমর্থন দেন এবং শান্তিপূর্ণ নির্বাচন পর্যবেক্ষণে লাখো স্বেচ্ছাসেবককে সংগঠিত করেন। ভোটকেন্দ্র ভিত্তিক ফলাফলে দেখা যায়, গঞ্জালেজ উরুতিয়া কমপক্ষে 60% বেশি ভোট পেয়েছিলেন, কিন্তু নিকোলাস মাদুরোর সরকার সেই ফলাফল স্বীকার করেনি। নির্বাচনের পর সরকারি নির্বাচন কমিশন মাদুরোকে বিজয়ী ঘোষণা করে। 2025 সালের জানুয়ারির সমাবেশের সময় প্রকাশ্যে যাত্রা করতে গিয়ে মাচাদোকে বেশ কয়েক ঘন্টার জন্য গ্রেফতার করা হয়। পরে তিনি মুক্তি পান। এরপর থেকেই তিনি গোপনে অবস্থান করছেন। মাচাদোর মতো সাহসী নারী নেতাদের সম্মানিত করার সময়ের দাবি বলে বিবৃতিতে জানায় নোবেল কমিটি। নোবেল কমিটি বলেছে, যখন স্বৈরশাসকেরা ক্ষমতা দখল করে নেয়, তখন স্বাধীনতার পক্ষে যারা দাঁড়িয়ে যায় তাদের স্বীকৃতি দেওয়া মানবতার কর্তব্য।